হাসিতে ভরা শেষ যাত্রা, ঠাকুমার ইচ্ছেতে শোক নয়, আনন্দে ভরে উঠল সিউড়ির বারুইপুর গ্রাম। birbhum এর সিউড়ির বারুইপুরে শনিবার দেখা গেল এক ব্যতিক্রমী দৃশ্য। কোথাও কান্না নেই, নেই বিষণ্ণ মুখ, বরং হাসি, ব্যান্ড বাজনা আর বাজির আওয়াজে মুখরিত এক শোভাযাত্রা। কারণ ছিয়াত্তর বছরের ক্যালেন্দিস মাল মৃত্যুর আগে নিজেই বলে গিয়েছিলেন, আমার কান্নায় নয়, হাসিতে বিদায় হবে।
আজকে ঠাকুমা যে মারা গেছে তার জন্যে যে বাজি বা বাজনা এগুলো আমাদেরকে বলে গিয়েছিলো যে আমি হচ্ছে লাস্ট জামাই, লাস্ট জামাই হিসেবে আমি আমাকে যে বলে গিয়েছিলো যে এইগুলো করিস, তো আমি মারা গেলে আমি একটা আনন্দ পাবো। তো সেই হিসেবে আমরা এই আনন্দ উপভোগ আজকে করেছি। তো এগুলো করার জন্য আমরা আজকে খুব আনন্দিত।
আর সেই কথাই অক্ষরে অক্ষরে পালন করলেন তাঁর নাতি নাতনিরা। শেষ যাত্রা যেন উৎসবের মতো। কেউ ব্যান্ড বাজাচ্ছে, কেউ বাজি ফাটাচ্ছে, কেউ আবার ঠাকুমার ছবির সামনে নেচে উঠছে। দর্শনার্থীরা অবাক, এ কেমন শেষ যাত্রা! কিন্তু পরিবারের সদস্যরা বলছেন, এটাই ছিল ঠাকুমার শেষ ইচ্ছে। ক্যালেন্দিস মাল অনেক আগেই জানিয়ে রেখেছিলেন, মৃত্যুর পর কেউ যেন চোখের জল না ফেলে, বরং সবাই যেন আনন্দ করে, যেন তাঁর বিদায় হয় হাসিতে নয় শোকে। সেই মতোই নাতি নাতনিরা ব্যান্ড পার্টি ডেকে বাজি ফাটিয়ে শ্মশান পর্যন্ত ঠাকুমাকে পৌঁছে দেন আনন্দ আর আবেগের মিশ্রণে।
তো আমাদের এটা আগে থাকতে ভাবনা ছিল যে হ্যাঁ, যে ঠাকুমা মারা গেলে সবাই মিলে আনন্দ করব, হ্যাঁ, যে বাজি ফুটোবো, বাজনা বাজাবো, এই করে আনন্দটা করব। হ্যাঁ, আর ঠাকুমা নিজে বলে গিয়েছিলো যে তোরা আনন্দ করিস, আমাকে নিয়ে শেষ ইচ্ছা ছিল ঠাকুমায়ের যে তোরা নিয়ে আনন্দ করিস।
শেষ ইচ্ছা ছিল।
হ্যাঁ, নাতি নাতি নাত জামাই সবাই আছে, হ্যাঁ, সবাই নিয়ে আনন্দতে আছি।
নাতি রবিন মাল বলেন, আমরা আগে থেকেই ঠিক করেছিলাম ঠাকুমা মারা গেলে আমরা কান্না করব না, আনন্দ করব। ঠাকুমাই বলেছিলেন তোরা আনন্দ করিস। আজ আমরা তাই করেছি, সবাই মিলে ঠাকুমাকে আনন্দে বিদায় দিয়েছি। সিউড়ি বারুইপুর গ্রামে এখন সবার মুখে একটাই কথা, এমন শেষ যাত্রা কেউ দেখেনি আগে। শোকের দিনে আনন্দের বার্তা ছড়িয়ে দিলেন ক্যালেন্দিস মাল। তাঁর জীবনে শেষ ইচ্ছাই যেন শেখালো মৃত্যুতেও হাসি থাকতে পারে, যদি থাকে ভালোবাসা আর মানসিক শক্তি। birbhum থেকে সুদীপ্ত গড়াই, local eighteen Bangla.